সুজিত সরকারের অক্টোবর মনে আছে? একটা দারুণ ইন্টারেস্টিং হিউম্যান অ্যাটাচমেন্টের গল্প অক্টোবর। আনইউজুয়াল, ইউনিক, কিন্তু ভীষণ রিলেটেবল। মানুষে মানুষে ভালোবাসা, সেন্স অফ রেসপন্সিবিলিটি অথবা বিলঙ্গিং যে অদ্ভুত, নন প্র্যাগম্যাটিক, একই সঙ্গে কত আনইউজুয়ালি রিয়েল হতে পারে, অক্টোবর সংবেদনশীলতার সঙ্গে সেটা এক্সপ্লোর করে। সুজিতের সেরা ছবি নিঃসন্দেহে, না দেখা থাকলে দেখে নিন। অক্টোবর নিয়ে এত কথা কেন? কারণ অক্টোবর যদি আপনার দেখা থাকে, রবিউল আলম রবির চরকির জন্য বানানো সদ্য released film forget me not দেখতে বসলে সেটার কথা মনে পড়তে বাধ্য। একই সঙ্গে বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা নয় রবিউলের বলা গল্পটা কতটা ইনসিগনিফিক্যান্ট। রবিউলের গল্পের শুরুতে নায়কের আত্মহত্যার চেষ্টা, বাকি গল্পে যতক্ষণ নায়ক হাসপাতালে চিকিৎসাধীন, অসংখ্যবার দেখা ক্লিশে ফর্মুলায় নায়িকার স্মৃতি থেকে ফ্ল্যাশব্যাকের টুকরো জুড়ে জুড়ে পেছনের ঘটনা বলতে থাকা। প্রথমত ফরগেট মি নটে কোনো ইন্টারেস্টিং অ্যাঙ্গেল নেই। সেই একই একটা অকারণ বাউন্ডুলে টাইপ নায়ক যে মাঝে মধ্যেই বান্দরবানে হারিয়ে যায়, পাহাড়ে একটা জুম ঘরে একা একা থাকে, ফোনে সিগন্যাল থাকে না, সুতরাং কেউ খোঁজ পায় না। এই টাইপ নায়ক এখন আর কুল না, কে বোঝাবে আমাদের সিনেমাওয়ালাদের? এই আনকুল বাউন্ডুলেপনাকে জাস্টিফাই করার জন্য আবার সেই একই ব্রোকেন ফ্যামিলির প্যাঁচ প্যাঁচে সাবপ্লট। নায়ক নায়িকার বাংলা নাটক সিনেমায় বহুবার দেখা সেই একই ভুল বোঝাবুঝি। এই ভুল বোঝাবুঝি ব্রেকআপ প্যাচ আপ ফর্মুলার নিকটতম দৃষ্টান্ত হতে পারে এই মিনিস্ট্রি অব লাভ সিরিজেরই আরেকটি অতি দুর্বল ছবি শিহাব শাহীনের কাছের মানুষ দূরে থইয়া। ফরগেট মি নটের চরিত্রগুলো ঢাকা শহরের উচ্চ মধ্যবিত্ত শ্রেণী থেকে আসা। তাদের কথাবার্তা, আচরণ, লাইফস্টাইলের কিছুটা কন্টেম্পোরারি আরও কিছু বাংলাদেশি নাটক সিনেমায় দেখা ভীষণ সারফেস লেভেলের সেকেন্ডারি অভিজ্ঞতা থেকে নেয়া, কিছুটা বোম্বের সিনেমায় দেখানো মেট্রোপলিটন স্মার্টনেস থেকে ধার করা। একদমই অথেন্টিক অথবা লিভড ইন লাগে না। লেখক বা পরিচালক কেউই ইনসাইডার অর্থে যে ওই বলয়টায় বিলং করেন না, চরিত্রগুলোর সংলাপ, কর্মকাণ্ড, সম্পর্কের রকম সকম দেখলেই অস্বস্তিকরভাবে সেটা টের পাওয়া যায়। সংলাপগুলো ভীষণ মেকি, আনকমফোর্টেবলি ইনঅর্গানিক। সংলাপগুলো সংলাপই থাকে, লেখা সংলাপ আউড়ে যাওয়া, কনভারসেশন হয় না। চরিত্রগুলোর আচরণে আরবান পরিমিত সেন্টিমেন্ট অথবা ম্যাটার অফ ফ্যাক্ট অ্যাপ্রোচটা চাপানোর চেষ্টাও আলগা লাগে। বেড়াল বিষয়ক মেটাফরটিও জুৎসই লাগে না। অথেন্টিসিটি একটা সাধারণ গল্পকেও অনেক দূর নিয়ে যেতে পারে। আমাদের আরও অসংখ্য চলচ্চিত্রের মতোই রবিউলের এই নতুন চলচ্চিত্র সেইখানে হতাশাজনক। এই হতাশাজনক প্রেমিজেই একটা ক্লিশে গল্প বলেছেন রবিউল।
ফর্ম হিসেবে ফ্ল্যাশব্যাক ধরে ধরে কাহিনী আনফোল্ড করা সিনেমায় অতি পুরাতন কৌশল। বাংলা সিনেমাতেই ঋতুপর্ণ ঘোষ রিপিটেডলি ব্যবহার করে গেছেন এই ফরম্যাট, সম্ভবত সবচেয়ে সফলভাবে। গল্প বলার এই ধরনটাই এখন আর ইন্টারেস্টিং নেই। রবিউল এটা উপলব্ধি করতে পারলে তার ভবিষ্যৎ চলচ্চিত্র যাত্রার জন্য মঙ্গলজনক হবে। এমনিতে নতুন নির্মাতাদের যে সমস্যাগুলো থাকতে পারে, অলরেডি কুল হিসেবে গ্রহণযোগ্যতা পাওয়া সব কিছু ট্রাই করতে চাওয়া, সেই প্রবণতাটা রবিউলের আগের কাজগুলোতে দেখা গেছে। অনুলৌকিকে সিঙ্গেল শট, আনকাট দীর্ঘ সংলাপ, ক্যাফে ডিজায়ারে হাইপারলিঙ্ক গল্প বলা, সেই রকম কিছু উদাহরণ। এই ধরনের গিমিকের টেম্পটেশন অ্যাভয়েড করতে পারাটাও রবিউলের জন্য কাজের হবে। রবিউল আলম রবির চরকি সিরিজ অনুলৌকিক সব মিলিয়ে চমৎকার কাজ। চরকির এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্মাণগুলোর একটা। ইতি তোমারই ঢাকাতেও রবিউলই একমাত্র স্ট্যান্ড আউট করেন। সচেতন হলে পরবর্তী নির্মাণে রবিউল মোর অথেন্টিক, গিমিক বর্জিত এবং অনেস্ট হতে পারবেন বলে Dear Cinema আশা রাখে। বাই the way, ছবিয়ালের ব্যানার নামটা ইংরেজি স্পেলিংয়ে চাবিয়াল পড়তে আমার অস্বস্তি হয়, আপনাদের হয় না?